আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমরা দেখাবো এল পার্কিং কিভাবে করতে হয়, অথবা এল পার্কিংয়ের যে এই যে ভিতর থেকে কিরকম সামনে যেতে হয় এবং ব্যাগে কিভাবে আসতে হয়। আমরা প্রথমত একটা জিনিস দেখাই, সেটা হলো আমাদের এই দুইটা সামনে স্টিক দেয়া আছে, এরপরে আমার এই যে পাশে এই যে একটা স্টিক দেয়া আছে এবং ওই সাইড একটা স্টিক, ওই এরপরে আমার পিছনে ওই যে ওই পাশে একটা স্টিক, এরপরে আমার গাড়ি যে এই জায়গাটা রাখা আছে এই গাড়ি রাখার দুই সাইডে দুইটা স্টিক। এখন গাড়ির সামনে এই যে আমার গাড়িটা, এই গাড়ির সামনে স্টিক, যেমন এক স্টিক থেকে আর এক স্টিক পর্যন্ত কতটুক ফাঁকা থাকবে, এরপরে লাম্বার দিকে অথবা গাড়ির পাশ দুই সাইডে কতটুকু থাকবে। এটা হলো আমি যেই গাড়িটা ব্যাগে আনবো অথবা যেই গাড়ি দ্বারা আমি এল পার্কিং করব, এই গাড়িটার যদি আমি পাশ বলি তাহলে আমার গাড়ি থেকে যতটুকু মাপ আছে এই গাড়ির দেড় গুণ, মানে এই চ্যাপটা যতটুকু আছে এইটারে আর হাফ, এইটা হলো দেড় গুণ। এবং যদি আমি সামনে দেই এই স্টিক থেকে সামনে লম্বায় আর এক স্টিক পর্যন্ত এই গাড়ির দেড় গুণ, যেই গাড়ি থাকবে সেই গাড়ির দেড় গুণ চ্যাপটায় লম্বায়। এই হলো আমার গাড়ির মাপ, স্টিক বসবে এরকম। এখন যদি আমি বলি আমি ওই সামনের স্টিক, আমি প্রথমত দেখাই এই গাড়িটা আমি সামনে কিভাবে নেব। সামনে চালাইতে সবাই পারে, কিন্তু পিছনে আসতে গেলে একটু বাঁকা বাজে, একটু কষ্ট হয়, বুঝতে কষ্ট হয়। যেমন আমি যদি গাড়িতে ফার্স্টে উঠি, ফার্স্টে ওঠার পরে আমার দুই সাইডের দুইটা লুকিং গ্লাস, আমার নিয়ম মতো আমি যেন দুই সাইডের লুকিং গ্লাস দ্বারা দেখতে পারি, এইটা আমার নিজের ঠিক করে নিতে হবে। এরপরে আমার মাথার উপরে একটা লুকিং গ্লাস আছে, ওটারও আবার ঠিক করে নিতে হবে। এরপরে আমি এই গাড়ি যখন সামনে আনবো, আমি এখন সামনে থেকে বামে যাব। বামে গেলে আমার সামনে থেকে বামে গেলে আমি যে হাঁটতেছি এই হাঁটার আমার ডান পাশের এই বরাবর গাড়ির মাথা টাইনা মিশাইতে হবে এই বরাবর, যেন গাড়িতে না লাগে, আমার গাড়ি থেকে এরকম চার আঙ্গুল ফাঁকা থাকবে। এরপরে আমি ফুল এই বামে যাব, বামে কাইটে ফেলাবো স্টিয়ারিংটা। বামে কাটার পরে আমি আমার বাম সাইড দিয়ে যেই স্টিকটা ছেড়ে যাব ওই স্টিকের দিকে আমি লক্ষ্য রাখবো যে ওই স্টিকে বডির সাথে বাজে কিনা। যদি লুকিং গ্লাস দ্বারা আমি লক্ষ্য রাখি তাহলে আমার ওই স্টিয়ারিংটা আবার একটু হালকা ডানে কাটবো। ডানে কাটলে আমার হবে কি, এই এই যে স্টিকটা এইটার আমার গাড়ির সাথে আর বাঁধবে না, ঠিক আছে। এরপর আমি যখন সামনে যাব আমার এই ডান সাইড বাম সাইড দুটো সাইড খেয়াল রাখা আমি ওই স্টিকের ওই যে সামনে দুইটা স্টিক আছে ওই স্টিকের সামনে গাড়িটা বের করে দেব, পাঁচলা সামনে যাবে। এরপরে যখন আমি ব্যাগে আসব, ব্যাগে আসার সময় এখন আমি এই যে লুকিং গ্লাস আমি কোন দিকে যাব, ব্যাগে আসার পরে আমি যাব পাশা নিয়ে বাম সাইডে। যদি আমি পাশা নিয়ে বাম সাইডে যাই তাহলে আমার যে সময় ব্যাগে আসবো, ব্যাগে আসার সময় আমার বাম সাইডের লুকিং গ্লাস খেয়াল রাখবো। লুকিং গ্লাস খেয়াল রাখার পরে আমার যে গাড়িটা ব্যাগে নিয়ে আসবো, ব্যাগে নিয়ে আসার সময় আমার হিসাব থাকবে আমার এই যে কর্নারের যে স্টিকটা, আপনি মনে আপনারা মনে রাখবেন আপনি যেই দিকে যাবেন ডানে অথবা বামের। এখন আমরা যেহেতু বামে যাব, ব্যাগে পিছনে ব্যাগে আনার পরে পাশাটা আমি বামে নেব, এর জন্য আমি বামেরটা দেখাইতেছি। বাম ডান দুটোটা সেম, যদি আমি ডানে যাই তাহলেও আমার ডান সাইডে একটা স্টিক থাকবে। এখন পিছনে ব্যাগে আসার পরে আমি এই স্টিকটা খেয়াল রাখবো আমার বাম সাইডের লুকিং গ্লাস দ্বারা খেয়াল রাখবো। আমি এটা হিসাব করি কিরকম, যদি আমার এই যে নিচের যে চাক্কা, এই চাক্কার মাঝ বরাবর আমি এই জায়গায় আনবো, মিশাবো। এটা কিরকম মিশাবো, আমি চার আঙ্গুল ফাঁকা রাখবো গাড়িটা, চাক্কার পিছনের চাক্কার মাঝ বরাবর আনবো, শুধু জাস্ট বডিটা এইটার সাথে মিলবে না, এরকম। এখন কেউ বলতে পারেন যে চাক্কা তো চিনায় না লুকিং গ্লাস দ্বারা। এখন যদি চাক্কা না চিনায় তাহলে আমার এই গাড়ির পিছনের যে দরজার একটা কেলাম আছে, যেমন হাতুলি আমরা বলি, এই হাতুলির এক বিঘা পিছনে যদি আমি এই গাড়িটা এই বরাবর আনি, এই এই আমার হাতুলি আছে গাড়ির যে পিছনের দরজার হাতুলি, হাতুলির এক বরাবর এক বা এই এরকম এক বাম বলেন, আমরা বলি এক বিঘাত, এক বিঘাত পিছন বরাবর আসিয়া রাখলি গাড়িটা, তাহলে আমার এই চাক্কার বরাবর থাকবে। এখন অনেকে তো চাক্কার বরাবর মিশাইয়ে চার আঙ্গুল ফাঁকা আনতে পারবেন না, তার জন্য কি, তার জন্য হলো যদি আমি মিশাইতে না পারি এরকম, যদি আমি ফাঁকা থাকে এরকম এই জায়গায় যদি বডিটা আসে অথবা চাক্কাটা আসে, তাহলে এই জায়গায় যদি আমি ফাঁকা রাইখা কাটাই তাহলে গাড়িটা ওই দিকে আমার ডান সাইডে বেশি চলে যাবে। তার জন্য আমার কি করণীয়, যদি আমার ফাঁকা থাকে তাহলে আমি এই যে এতটুকু পরিমাণ দূর থেকে কাটাবো যদি ফাঁকা থাকে। আর যদি মিশাইতে পারি এটার সাথে তাহলে তো ভালো কথা। এখন যদি এই পরিমাণ আমি এনে তারপরে আমি এই জায়গায় জাস্ট ব্রেক করব, ব্রেক করার পরে আমি ফুল, যদি আমি পাশা বামে নেই তাহলে ফুল বামে কাটাবো। ফুল বামে কাটানোর পরে আমার এই বাম সাইডের কাজ শেষ। এখন আমার চোখের নজর থাকবে ডান পাশের লুকিং গ্লাসে। মনে রাখবেন, এই এখান থেকে ব্রেক করার পরে ফুল স্টিয়ারিং বামে কাটার পরে তখন আমার চোখের নজর ডান পাশের স্টিয়ারিং এর দিকে। এখন ডান পাশে আমি স্টিয়ারিং দেখা, ওই ডান বাম পাশে স্টিয়ারিং ফুল কাটাইয়া ডান পাশের লুকিং গ্লাস দেখা আমি আস্তে আস্তে করে ব্যাগে যাব। এখন বাগে ব্যাগে যাওয়ার পরে আমি কোনটা দেখবো, আমি হিসাব রাখবো, আমি যে দুইটা পিছনে স্টিক দেখতেছি ওই যে গাড়ির পিছনে, ওই স্টিকের ডান পাশের যেই স্টিকটা আমি দেখব, দেখার সাথে সাথে আমি গাড়িটা ব্রেক করে দেব। ব্রেক করার পরে আমি যতটুক স্টিয়ারিং কাটাইছিলাম ওই স্টিয়ারিংটা আবার অতটুক আমি বামে কাটাইলে আমি ডান পাশে, অথবা ডানে কাটাইলে বাম পাশে, এরকম যেদিকে আপনারা যান, যেদিকে যাবেন স্টিয়ারিং যদি বামে থাকা কাটা থাকে তাহলে ডানে কাটাইবেন, যদি ডানে কাটা থাকে তাহলে বামে কাটাইয়া অতটুক পরিমাণ যতটুকু এখান থেকে আপনি কাটাইয়া এই ব্যাগে গেছিলেন অতটুকু কাটাইয়া আবার সোজা করবেন ব্রেক করিয়া। এখন এরপরে সোজা করার পরে আমার দুই সাইডের লুকিং গ্লাস দ্বারা দুই সাইডে দুইটা স্টিক আছে, এই স্টিক দুইটা দেখে এরপরে আমি সোজা বরাবর পিছনে নেব, পিছনে নেব এই পর্যন্ত পিছনের চাক্কা দুই দুই সাইডের দুইটা চাক্কা অথবা পিছনের বডির সমান সমান পিছনের স্টিক দুইটা রাখবো। এখন যদি এদিকে ওদিকে বাঁকা যায় তাহলে আমার দুইটা লুকিং গ্লাস ফলো রাখাই লুকিং গ্লাস দ্বারা আমি পিছনের দুইটা দেখলে আমি বলতে পারবো যে গাড়ি কোন দিকে যায়। যদি ডানে পাতলা যায় তাহলে একটু বামে কাটাবো, যদি বামে যায় ডাইনে কাটাবো, এরকম করে আমরা সোজা করিয়া পিছনে চলে যাব। ঠিক আছে। এখন এই যে আমি কেউ বলতে পারেন ব্রেক করা লাগবে কিসের জন্য এই জায়গায় মোড়ে আসছে, এখন ব্রেক করা লাগবে এই জন্য নূতন অবস্থায় যারা ব্যাগে যাবেন অথবা নূতন অবস্থায় যারা গাড়ি চালান শিখতে আছেন তারা যদি ব্রেকটা করে যান তাহলে একটু পিছনে যাবে না অথবা সামনেও যাবে না, আপনি জাস্ট ফলো রাখবেন। এই যে আমার কন্যা, যেই কন্যা থেকে আমি ডানে যাব অথবা বামে যাব, দুই সাইডে দুইটা থাকবে, এই কন্যাটা আগে মিশানোর চেষ্টা করবেন। হয়তো প্রথম অবস্থায় লুকিং গ্লাস দেখে এই জায়গায় মিশনটা খুব কষ্ট হবে নূতনদের জন্য। এই জন্য ব্রেক করার উদ্দেশ্য হলে এই, আমি যদি জাস্ট যদি চাক্কাটা এই জায়গায় নাই না, চাক্কা যদি এই জায়গায় আসে, এরপর যদি ফুল কাটান তাহলে ফুল কাটাইলে আমার গাড়িটা ওই ডান সাইডে একটু বেশি যাবে। ডান সাইডে বেশি গেলে তখন আর গাড়িটা এই পিছনের যে দুইটা স্টিক আছে এই দুই দুই স্টিকের মাঝখানে আপনি ঢুকাইতে পারবেন না। এই জন্য ব্রেক করে স্লো করিয়ে এরপর গাড়িটা পিছনে ব্যাক দেবেন। আবার ডান পাশে যখন লুকিং গ্লাস ফলো রেখে পিছনটা দেখবেন তখন আবার ব্রেক করিয়া। আমার কথা হইলে পিছনে ব্যাগে দিতে যে সময় আসবেন এলপার কিনে যত স্লো স্লো চালাইতে পারেন ততই ভালো। যদি আপনি জোরে চালান, জোরে চালানোর ক্ষেত্রে হয় কি, আপনি জোরে গাড়িটা বেশি, আপনি যে জায়গায় ব্রেক করবেন ওই ব্রেকের চেয়ে বেশি পিছনে গেল, পিছনে গেলে আপনি তাহলে আবার সামনে দিতে হবে। এখন বিআরটিতে কিন্তু পরীক্ষা দেয় আমরা জিগজ্যাগ, জিগজ্যাগ মানে আমি যখন এল পার্কিংটা এরকম আনছি, এরপরে আরেকটা ধাপ আমার ডানে, এখন আমার এই ব্যাগে আসার পরে বামে, এরপরে আরেকটা ধাপ ডানে। এখন আমরা এই জায়গাটা জিগজ্যাগ কিন্তু অথবা এল পার্কিং মোড়ের কারণে কি একেবারে এল হয় নাই, কারণ জায়গার মোড়ের জন্য পারতেছি না। এটা খেয়াল রাখবেন, ব্রেক করে যত স্লো স্লো করে আসতে পারবেন আপনার জন্য ভালো। আচ্ছা, আমরা এটা তো দেখাইলাম মৌখিকভাবে এই রাস্তাটা এল পার্কিংটা। আমি যদি একবার একটু প্র্যাকটিক্যালি গাড়ি নিয়ে দেখাই তাহলে মনে হয় সবার বুঝতে একটু সুবিধা হবে। ঠিক আছে, আমি একবার একটু দেখাই দিই সামনে এবং পিছনে কিভাবে আমরা যাব এল পার্কিং এর ক্ষেত্রে। আমি প্রথমত গাড়িতে ওঠার পরে আমার দুই লুকিং গ্লাস আমার ঠিক রাখতে হবে। আমার মাথার উপর একটা লুকিং গ্লাস আছে, এটার কোনো সুইচ নেই, এটা হাত দিয়ে আমি যেরকম মনে চাই এরকমই আমি ঠিক করতে পারবো। এরপর আমি স্টার্ট করে ওই সামনে যাইলাম, আমি স্টার্ট করলাম। স্টার্ট করার পরে আমি এখন সামনে আস্তে আস্তে করে গাড়িটা হাঁটাবো। এই যে আমার ডান পাশের যে পিলার আছে অথবা এই যতটুকু পরিমাণ আছে, এরপরে আমি ফুল বামে কাটবো। এই আমি বামে কাটার পরে আমি ডান সাইড বাম সাইড, যে ডান সাইডে লাগে কিনা বাম সাইডে লাগে কিনা সব দিকে আমি খেয়াল রাখবো, দুই লুকিং গ্লাস দ্বারা সামনে পিছে সব দিকে। এরপর আমি গাড়িটা সোজা করলাম। আমি বলছিলাম যে এই স্টিকের সামনে গাড়ি বের হয়ে যাইবে, এই যে স্টিকের থেকে গাড়িটা পাঁচটাটা বের হয়ে গেছে। এখন যদি আমি এই যে আমার বাম সাইডে আমি যাব ব্যাগে দিয়ে বামে, আমি এখন দেখাই এই যে আমার পিছন থেকে এই লুকিং গ্লাস দ্বারা পিছনের দুই দিক স্টিক চিনায় একেবারে স্টিকের পিছনের যে কর্নারের স্টিকটা ওইটা আমি এই বাম সাইডের লুকিং গ্লাস দিয়ে দেখবো। এই আমি ব্যাগে দিলাম। এখন এই আমি আস্তে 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 করে এখন ওই জায়গায় আমি মিলাবো নিয়ে, আমি আস্তে আস্তে যাই, তাহলে আমার বুঝতে একটু সুবিধা হবে। আমার সমস্ত কাজই এখন বাম সাইডের লুকিং গ্লাস।
এই মিটছে কিনা দেখেন। এখন আমার ওই জায়গায় গাড়িটা গেছে, আমি যদি এই গাড়িটা গেছে, এখন যদি আমি ফুল বামে কাটাই, স্টিয়ারিংটা আমি ফুল বামে কাটাইলাম, বামে কাটাইয়া এরপরে আমার চোখ থাকবে ডান পাশের লুকিং গ্লাসে, আমি ডান পাশের লুকিং গ্লাস খেয়াল রাখবো। এই আমি আস্তে আস্তে যেতে থাকবো, আমি ডান পাশ খুব খেয়াল রাখবো, ডান পাশের পিছনের সিরিয়ালের যে স্টিকটা যতক্ষণ না চিনাইবে আমি আস্তে আস্তে যাইতে থাকবো। এই আমার ওই যে স্টিকটা আমার চিনাইছে, এখন আমার গাড়িটা স্লো করবে, এই স্লো করলাম, ব্রেক করলাম। এরপর আমি স্টিয়ারিংটা আবার সোজা করলাম, এই সোজা করার পরে এরপরে আমি দুই সাইডের লুকিং গ্লাস দ্বারা আমি দেখবো যে গাড়িটা আমার সোজা আছে কিনা।
স্টিয়ারিং পিছনের দুইটা।
দুই সাইডের লুকিং গ্লাস যখন পিলার, এই পিলার দুইটা আমি দেখবো, দেখার পরে এরপরে আমি আস্তে করে দুই পিলারে যদি কোনো দিকে বেঁকা থাকে, জায়গা কম বেশি থাকে, তাহলে আমি ওই পরে আমি নেব। অফ। এই এবারে আমরা যদি এই যে নিউট্রাল করলাম, তো এভাবে করে এই গাড়িটারে ব্যাগে আনতে হয় এবং সামনে যেতে হয়। আশা করি আমার এই ভিডিওটা যদি দেখে ভালোভাবে দেখেন তাহলে আপনারা সবাই বুঝতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।